Riju রান্নাঘরে সবাইকে স্বাগত জানাই। আজ আমি মুগ ডাল দিয়ে আর পটল দিয়ে সম্পূর্ণভাবে নিরামিষ তরকারি রান্না করে তোমাদের দেখাবো। এই নিরামিষ তরকারিটি ভাত, রুটি, লুচির সঙ্গে খেতে দারুণ লাগে। এই নিরামিষ তরকারিটি একবার খেলে বারবার বানাতে ইচ্ছে করবে, এতটাই টেস্টি হয়। তাহলে চলো বন্ধুরা, দেখে নিই এই নিরামিষ রেসিপিটি। এখানে আমি পটলকে এইভাবে খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। পুরোটা খোসা ছাড়াবো না, আমি এইভাবে ছাড়াবো। পটলটাকে আমি এইভাবে কেটে নিয়েছি। সব পটল আমি এইভাবেই কেটে নেব। পটলগুলো কাটা হয়ে গেছে। এবার আমি জল দিয়ে ভালো করে ধুয়ে নেব 2-3 বার। ধুয়ে রাখা পটলের ভিতর দিয়ে দেবো লবণ আর হলুদ দিয়ে ভালো করে মেখে নেব। মেখে 10 মিনিট রেখে দেব। এখানে আমি হাফ বাটি মুগের ডাল নিয়ে নিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে, মুগের ডালটা আমি ভেজে নেব এবার। মুগ ডালটা আমার লাল করে ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। ভেজে রাখা গরম ডালের ভিতরে আমি জল দিয়ে দেব, তাহলে একটু নরম হয়ে যাবে ডালটা। এবার আমি দিয়ে দেবো হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো আর হাফ চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো। এবার এই শুকনো মশলাগুলো আমি জল দিয়ে এইভাবে গুলে নেব, তাহলে মশলাটা ফুলে যাবে আর খেতেও ভালো লাগবে। এইভাবে আমি রেখে দেব। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এখন আমি পটলগুলো ভেজে নেব। নিরামিষ দিনে এই ধরনের একটি রেসিপি থাকলে মাছ মাংসর কথা ভুলে যাবে, এতটাই টেস্টি হয় আর এতটাই সুস্বাদু হয় খেতে। পটলটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। এবার আমি ফোড়নে দিয়ে দেব দুটো এলাচ আর লবঙ্গ আর তেজপাতা দিয়ে ভালো করে এইভাবে আমি নেড়ে চেড়ে নেব। এবার দিয়ে দেব গ্রেট করা আদা। আদা দিয়ে ভালো করে আমি ভেজে নেব। এবার দিয়ে দেব গুঁড়ো মশলা গুলে রেখেছিলাম, সেটা দিয়ে দেব। দিয়ে এবার ভালো করে নেড়ে চেড়ে নেব। মশলাটা ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। ডালটা আমি ভিজিয়ে রেখেছিলাম, সেই ডালটা আমি 2-3 বার করে এইভাবে ধুয়ে নিয়েছি, জলটা ফেলে দিয়েছি। এবার এই কষানো মশলার ভেতরে আমি ডালটা দিয়ে দেব। ডালটা দিয়ে ভালো করে আমি নেড়ে চেড়ে নেব এইভাবে মশলার সঙ্গে।
মশলার সঙ্গে ডালটা আমার ভাজা হয়ে গেছে। লবণ আর হলুদ দিয়ে দিয়েছি। এবার আর একটু নেড়ে নেব। এবার অল্প পরিমাণে জল দিয়ে আমি ডালটাকে সেদ্ধ করে নেব, হাফ সেদ্ধ করে নেব ডালটাকে। ডালটাকে আমি এরকম করে সেদ্ধ করে নিয়েছি। এবার ভেজে রাখা পটলটা আমি দিয়ে দেব, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। আগের থেকেই আমি দুধটা জাল করে রেখেছিলাম, সেই দুধটা আমি দিয়ে দেবো এবার। এবার দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা। পটলের এই নিরামিষটা মাখো মাখোই হবে। এবার দিয়ে দেবো আমি গরম মশলা গুঁড়ো। এবার হাফ চামচ ঘি দিয়ে আমি নামিয়ে নেব। দেখো বন্ধুরা, তৈরি হয়ে গেল মুগেশ্বরী পটলের নিরামিষ। দেখো বন্ধুরা, দেখতে কত সুন্দর হয়েছে আর খেতে তো দুর্দান্ত হবেই। তাহলে বন্ধুরা, এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকো। ধন্যবাদ।